এ বাবা, মা জননী কি জিনিস যে বাবারে, আমরা অধিকাংশ মানুষ জানি অজানি না, মানি অমানি বাচ্চাই না। মায়ের মতো আপন কেউ নাই রে সন্তানেরা, মায়ের মতো আপন কেউ নাই। মা জননী দুহাত তুলে যদি দোয়া দেয়, সব দোয়া বাতিল হলেও মার দোয়া কবুল হয়ে যায়। মারহাবা কন, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করো, জানে ভালো বরকত দাও। আল্লাহ একটা নগদ একটা বাকি খাদিমুল ইসলাম 500 টাকা, আর একজন আল্লাহ সালাম আবু সালাম আল্লাহ, আল্লাহ গো আল্লাহ 1000 টাকা মাশাআল্লাহ, আল্লাহ হলো কবুল করে নেন, জানে ভালো বরকত দেন। আর এক বান্দা 100 টাকা দান করলে আল্লাহ কবুল করে নেন। আল্লাহ মোসাম্মদ মমতাজ আল্লাহ 100 টাকা দান করছে আল্লাহ মারহাবা, আল্লাহ তুমি কবুল করে নাও। আর একজন এইগুলা এমনি দিয়ে দেন, এমনি দিয়ে দেন, এমনি দিয়ে দেন, এমনি দিয়ে দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন।
সভাপতি অত্র মাদ্রাসার সভাপতি
অত্র মাদ্রাসার সভাপতি কেন
উনি উপস্থিত নাই,
উপস্থিত নাই? ও 20,000 দিছে, কিছু করার নাই, উপস্থিত নাই, বুদ্ধি নেই।
বুদ্ধি নেই।
আল্লাহ আকবার। আল্লাহ 20,000 টাকা সভাপতি সাহেব দিছে, বুঝছেন? 20,000, 20,000, হাজারের মধ্যে 20, আল্লাহ হিসাব করিয়া বদলা তুই দিয়ে দিস। জোরে কোন আমিন। মাশাআল্লাহ, মারহাবা, আল্লাহ কবুল করেন আল্লাহ।
আব্দুল জব্বার মাস্টার 5000 টাকা দিয়ে দোয়া চাইছে।
আচ্ছা আচ্ছা, আলহাজ মোহাম্মদ আব্দুল জব্বার আল্লাহ মাস্টার সাহেব আল্লাহ বীর মুক্তিযোদ্ধা বানিয়া পাড়া আল্লাহ 5000 টাকা নগদ দোয়া চাইছে, আল্লাহ কবুল করেন, আল্লাহ মানে বরকত দেন, হায়াত বাড়া দেন। তাড়াতাড়ি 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 প্রধান বক্তা রেডি করেন, তাড়াতাড়ি, সময় অনেক হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। আল্লাহ যারা হরিপুর, এবার হরিপুর আল্লাহ শহীদুল ইসলাম আল্লাহ উত্তর হরিপুর আল্লাহ 500 টাকা এক মন ধান আল্লাহ বাড়া যে মান সম্মান আল্লাহ তুমি কবুল করেন আল্লাহ। বাসিরুন নেসা স্বামী মৃত্যু হলো আব্দুল মাজেদ আল্লাহ তার স্বামীর কবরটাকে জান্নাতের বাগান বানা দেন, 1000 টাকা নগদ দান করছে আল্লাহ। আল্লাহ মা বাবা 14 খানদানকে জান্নাত দেন আল্লাহ। মামসুদ হক আল্লাহ বাবলু আয় রাব্বুল আলামিন আল্লাহ বাবলু দান করে ডাবলু ফির গেল করে যায়, ডাবলু আছেন আইসান ভাইয়া 1000 টাকা নগদ আলহামদুলিল্লাহ আল্লাহ কবুল।
আব্দুল বারী
আব্দুল বাড়ি আল্লাহ জান্নাত যেন পায় তাড়াতাড়ি আল্লাহ। মোসাম্মদ রোকেয়া আল্লাহ সুপিয়া বেগম আল্লাহ এক বস্তা ধান আর নগদ 2000 টাকা দান করছে আল্লাহ বাড়ি আব্দুল বাড়ি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
সুফিয়া সুফিয়া
মুখসার হরিপুর আল্লাহ কয় মা বাবা হরিহরপুর আল্লাহ কয় মা বাবা নিয়ে জান্নাত যা ঘুর নগদ 3000 আল্লাহ হাজারের মধ্যে 3 বাপ বেটা যেন পারে জান্নাত যা নিন জোরে কোন আমিন মাশাআল্লাহ মারহাবা। খালেদা আল্লাহ এই বান্দা বান্দি যেন জান্নাত থেকে হয় না আলাদা মারহাবা কোন নারায়ে তাকবীর। খালেদা মা 500 টাকা দিয়েছে আল্লাহ দান করছে খালেদা জান্নাত থেকে যেন তার সন্তান মা বাবা সবাই হয় থাকে না আলাদা। আজগার আলী হরিহরপুর আল্লাহ এক মন ধান আল্লাহ বাড়াজ মান সম্মান মাশাআল্লাহ। আনজুয়ারা বেগম 100 টাকা নগদ আল্লাহ কবুল করেন আল্লাহ। সিরাজুল হক পিতা মৃত্যু সলিমউদ্দিন গ্রাম হরিহরপুর ধান 20 কেজি আল্লাহ কবুল করেন আল্লাহ মাশাআল্লাহ। মরহুম মুজিবুর রহমান আমজাদ আলী হরিহরপুর এক মন ধান মাশাআল্লাহ। এলে তাড়াতাড়ি তাড়াতাড়ি দেন আল্লাহ 20 কেজি ধান 50 টাকা আল্লাহ টাকা 50 বাবার বড় 50 মাশাআল্লাহ নারায়ে তাকবীর আল্লাহ কবুল আল্লাহু আকবার আল্লাহুম্মা আমিন। একদম একখান কালাম পাক দান করছে আল্লাহ সবে জন্মেছে একখানা কালাম পাক আল্লাহ কয় এর বিনিময়ে জান্নাতে যা চুপ করে থাক জোরে কন আমিন। মাশাআল্লাহ মারহাবা আল্লাহ 200 টাকা দান করছে আল্লাহ। সর মধ্যে দুই, আল্লাহ তোমার বান্দাকে ভালোবাসা দেস তুই। আজগার আলী আল্লাহ কবুল করেন আল্লাহ, জানে মালে বরকত দান হায়াত।
বাড়িওয়ালা আগে
শুনেন শুনেন শুনেন, চাদর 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 লাগান, চাদর লাগান।
ইয়া দিবে না,
মা বোনদের প্যান্ডেলে চাদর নিছে, ব্যাগ নিছে।
আমার স্ত্রীর নামে লুৎফা বেগম।
মাদ্রাসার ছাত্র
লুৎফা বেগমের নামে 100 টাকা দান করলো, নারায়ে তাকবীর। আল্লাহ লুৎফা বানু স্বামী, আল্লাহ স্ত্রী যেন হয় দামি, আল্লাহ 100 টাকা স্ত্রীর নামে আল্লাহ কবুল করেন আল্লাহ। মাশাআল্লাহ মারহাবা। আর একজন 500 টাকা দিয়ে পাঠিয়েছে, আল্লাহ কবুল করেন আল্লাহ। মতিউর রহমান আলে পাড়া দান বাড়ি আল্লাহ 500 নগদ, এক মন ধান বাকি। আল্লাহ জীবন যেন কোনো কাজে থাকে না ফাঁকি, জোরে কন মারহাবা। আল্লাহ আল্লাহ কামাবারাক নামায়, আল্লাহ আল্লাহ মুসলমানদের কামায়, দান করিলে কমে না ভাই, বদলা তাহার পাওয়া যায়।
চাদর
চাদর ছাড়ছে বাবা, আপনাদের নিজ ইচ্ছায় যা পারেন আল্লাহর হস্তে দেন। আমি 100 100 করে 100 লোকের কাছে চাইছিলাম 10,000 টাকা হইতো, কিন্তু এখন সময় নেই বাবা।
1000 1000।
1000 টাকা আল্লাহ তুমি কবুল করে নেন। মাশাআল্লাহ মারহাবা, আল্লাহ কবুল করো, জানে মালা বরকত হ্যাঁ দারাজ করে দাও, জীবনের গুণাগুলো মাফ করে দাও আল্লাহ। আরো বান্দা 1000 টাকা দান করলে আল্লাহ কবুল করেন আল্লাহ। আল্লাহ শামসুল আল্লাহ শামসুল হক আল্লাহ 1000 বাকি 1000, ধান এক মন আল্লাহ আকবার, নগদ 1000 বাকি 1000, ধান এক মন আল্লাহ। মিজানুর রহমান আল্লাহ, মা পিতা আবুল মানিক আল্লাহ, গ্রাম মোল্লাপাড়া, ধান 10 কেজি ধান আল্লাহ তুই বাড়াই মান সম্মান মাশাআল্লাহ মারহাবা আল্লাহ কবুল করে নেন, জানে মালে বরকত দেন, হায়াত দারাজ করে দেন, জীবনের তামাম গুনাহ মাফ করে দেন, জোরে বলেন আমিন। পিতা মাতার জন্য যারা করে যাবে দান, আল্লাহ তাদের কবর মাঝে বাড়াবে সম্মান। তাড়াতাড়ি প্রধান বক্তা নিয়ে আসেন, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন আইসে নাই বাবু, আল্লাহু আকবার। আমি মনে করছি চলে এসেছে বোধহয়। যাই হোক, বক্তা কপালি বক্তা, না আসতেই তাকবীর পেয়েছে, স্লোগান পেয়েছে মিস। আল্লাহু আকবার। বসেন বসেন বসেন।
1500 টাকা নগদ, 2 মণ ধান, 2 বস্তা সিমেন্ট,
1500 টাকা নগদ আল্লাহ নাজমুল হক কৃষ্ণপুর আল্লাহ গো 1500 টাকা নগদ, 2 বস্তা সিমেন্ট আর 1-2 মন ধান বাকি আল্লাহ বড় অঙ্কে দান করছে আল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, জানে মালা বরকত দাও, হায়াত বাড়া দাও, জীবনের তামাম গ্রাম।
নগদ 100, ধান 1 মণ,
নগদ 100 টাকা আর ধান 1 মন দান করছে একরামুল। আল্লাহ জীবনের জন্য করে না ভুল, আল্লাহ কয় জান্নাতের দরজা খুল, জোরে জোরে কর মারহাবা। আল্লাহ তুমি কবুল করে নাও।
10 কেজি ধান।
আফজাল হোসেন ব্যাপারটা ভালো করে বোঝেন, হরিহরপুর জুম্মা পাড়ার বাড়ি আল্লাহ কবুল করে দাও, 10 কেজি ধান দান করলো আল্লাহ। হ্যাঁ জি আল্লাহ আল্লাহ বাপ বেটা হ্যাঁ দাদা দাদি নানা নানি 14 খানদানের জন্য তুমি জান্নাত বাজেট করো। আল্লাহু আকবার কর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ বারাকাল্লাহ, আল্লাহ কবুল করেন আল্লাহ জানে মালা বরকত দেন 100 টাকা একজন আল্লাহ তুমি কবুল করেন। আইয়ুব আলী আল্লাহ হরিহরপুর আল্লাহ 110 টাকা দান করছে, এক বছর সিমেন্ট দিছে, স্ত্রী 10 কেজি ধান দিছে। আল্লাহ স্বামী আর স্ত্রী জান্নাতে বানাচ্ছে বাম্পার মিস্ত্রি। আল্লাহ ফয়েজাল আলম আল্লাহ নগদ 100 টাকা নোট, আল্লাহ তামাম ফেরেশতা যেন ওর পক্ষে দেয় ভোট। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ মোহাম্মদ রহিম বেকক্স এক বস্তা ধান আরা বাকি হরিহরপুর। আল্লাহ ছেলের নাম মোহাম্মদ শাহাবুর রহমান, আল্লাহ তুমি কবুল করে নেন। মাশাআল্লাহ মারহাবা। আল্লাহ মোহাম্মদ জয়নুল আর মোহাম্মদ জয়নুল আদগর বাড়ি, আল্লাহ 50 টাকা নগদ, মাশাআল্লাহ আল্লাহ কবুল করে নেন। আল্লাহ আশরাফ ধান 20 কেজি, আল্লাহ কৃষ্ণপুরে বাড়ি, আল্লাহ নাই কোনো সারাসারি, জান্নাত দেবো তাড়াতাড়ি। আল্লাহুম্মা আমিন।